লাগবে মেবিলিনের একটা,
আমরা যে সময় প্রথম খেয়েছিলাম সেটা হচ্ছে কস্তুরি, তখন এত ফেমাস।
হ্যাঁ কস্তুরিতে ছিল। টাপুর আজকে বেরিয়েছিল, আমাদের জন্য নিয়ে এসছে, মানে আমাদের জন্য নিয়ে এসছে, আমার জন্য শুধু একার না। আজকে গেছিল গড়িয়াহাটে। হাই, আমি ইপসিতা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। আজকে হচ্ছে পঁচিশ তারিখ, আর আজকে মানে গতকালের ব্লগেই আপনারা দেখেছেন যে আমাদের শুরুই হয়েছে ঝগড়া দিয়ে, মানে শেষ হয়েছে। তো সেই ঝগড়াটা কন্টিনিউ করার পর আমরা আবার একবার চেষ্টা করলাম অর্ডার করার, দেখলাম সোল্ড আউট হলো ওই যে কলোকেশিয়াল লিভ। তো তার মানে আমাদের, আমি অ্যাকচুয়ালি জিনিসটা আজকের জন্য পঁচিশ তারিখের জন্য চাইনি, আমার লাগবে ছাব্বিশ তারিখ। তো সেই জন্য আমি বললাম যে ছাব্বিশ তারিখ সকালবেলা আমরা একবার ট্রাই মারবো, আর না হলে বাজারে যাব, বাজারে গিয়ে একবার দেখবো। আমার মনে হয় কালকে আবার আমি পেয়ে যাবো, যদি না পাই ওইটুকু দিয়ে যেটুকু পরিমাণ হবে সেটুকু পরিমাণই হবে, আমার কিছু করার নেই। তো মিস্টার দেব এখনো বলে যাচ্ছে আমাকে যে বড়দের কথা শুনতে হয়, বড়দের কথা শুনতে হয়, অ্যাজ if কি আমি যেন মনে হয় বড়দের কথা না শুনে লাফালাফি করে বেড়াই। তো যাই হোক, আরো কিছু জিনিস অর্ডার করেছিলাম, সেগুলো দেখাই আপনাদেরকে। এ দেখো চালটা কেমন দেখো, এটা একটা নতুন কোম্পানির চাল অর্ডার করেছি, দেখি কেমন হয়।
ঠিক আছে, লং রেঞ্জ তো।
লং গ্রেন, হ্যাঁ লং গ্রেন রাইস, তো সেটা অর্ডার করেছি। আচ্ছা, আমার এই যে গ্রিন কার্ডামম শেষ হয়ে গেছিলো, সেটা অর্ডার করেছি। ধনিয়া পাত্তা, এটা একটা ছোট্ট পুচকি, কি এটা ফুলকপি, বাবা এটা এবার এখান থেকে দেখো ভেঙেও গেছে।
হুম,
তো যাই হোক, এরকম ভাবে অনলাইন অর্ডার করলে এরকমই হয়, অনেক কিছু করার নেই। তো এটা একটা নিয়েছি মিল্কি মিস্টের,
বিশ্বাস করুন এগুলো নেওয়া হয়েছে শুধুমাত্র ওই কচু পাতাটার জন্যে, নাহলে আমি কিন্তু এগুলো বাজার থেকে আনতে পারতাম।
হ্যাঁ সব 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 অ্যাকচুয়ালি কচু পাতা বাইরে পাওয়া যাবে কি যাবে না, ওই একটা কচু পাতার জন্যই আমরা এগুলো বাইরের থেকে এনেছি, না হলে যা জিনিস আছে বেশিরভাগই কিন্তু আমরা ধনে পাতা এগুলো সব বাইরে থেকে আনতে পারতাম, শুধু আনা হচ্ছে ডেলিভারি চার্জ লাগবে তাই জন্য।
আর
আচ্ছা, মিল্কি মিস্টের বড়টা পাইনি, তাই দুটো ছোট না নিয়ে দিয়েছি, এনে নিয়েছি। আচ্ছা, এই জিনিসটা হচ্ছে গিয়ে এই যে সিনামন, মানে হচ্ছে গিয়ে দালচিনি। এই দালচিনিটা না, মানে আমার কাছে যেগুলো ছিল পুরো কোন গাছের ছাল বোঝা যায় না। এইটা এগুলো হচ্ছে অরিজিনাল, হ্যাঁ অরিজিন আমি অর্গানিক আর অরিজিনালটাকে মিশিয়ে দিচ্ছি।
অর্গানিক, এই যে এই যে এই যে
অরিজিনাল অর্গ্যানিক সিনামন এটা। আচ্ছা, এটা এখানে একটা ধূপ আলাদা,
এটাও সেম, এটাও আছে।
হ্যাঁ এটাও এটাও তাই। আর এনেছি হচ্ছে গিয়ে ডিম, এই হচ্ছে অর্ডার। এবার এখন গিয়ে দেখলাম আর নেই, জানি না কালকে কালকে মনে হয় পেয়ে যাবো। কালকে সকালে আমি সকাল সকাল একদম সঙ্গে সঙ্গে সকালবেলা ফার্স্ট উঠেই
আর না হলে যার জন্য করছো অল্প করে করবে, কিছু করে, আর এগুলো অল্পই খায়।
হ্যাঁ করবো, আর কি করা যাবে, সবাই দেখবে সবাই।
হ্যাঁ,
আর তবে আমি বলছি এটা দিয়ে যতটা হবে না হয়ে যাবে, বেশি করে হবে না কিন্তু হয়ে যাবে, সবার হয়ে যাবে।
এক এটা এটা অল্পতে খায়
কারণ কচু পাটা চিংড়ি সব এইটুকু এইটুকু করেই খায়। তো এই বলেই দিলাম, হ্যাঁ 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 ঠিক আছে।
না, এটা যখন দেখবে তখন আমাদের হয়ে যাবে।
তো যাই হোক, মুখ থেকে যখন বেরিয়ে গেছে তো এটা দিয়ে কচু পাতা চিংড়ি হবে।
হ্যাঁ, অনেকে বুঝেইছে এটা দিয়ে কি হবে।
হ্যাঁ সেটাই সেটাই, ঠিক আছে। চলুন ব্লগটা শুরু করলাম। এখন অনেক কাজ বাকি আছে, করবো এখন হচ্ছে কি ডিম পাউরুটি, তো তারপর পরে আসছি আবার। হ্যাঁ
কালকে টাপুর চিজ অমলেট করে খাইয়েছিল আমাদের, আজকে ওর মা ওকে ডিম টোস্ট করে খাওয়াচ্ছে।
আমাকে খাওয়াইনি কালকে, আমি তো খাইনি, তুমি খেয়েছো।
না তুমি খাও,
হুম আবার আজকে একবার ব্লিঙ্কিট করা হয়েছে। তো এবার এটার মধ্যে মানে এটা করা হয়েছে মিস্টার দেবের জন্য, ওনার একটা জিনিস লাগবে। তাই আমি বলেছি ওনার এই পার্টিকুলার জিনিসটা যতবার আসবে ততবার আমার জন্য কিছু না কিছু আনতেই হবে। তো সেই জন্য নিজেই মানে মেয়ের সাথে যুক্তি করে আমাকে একটা জিনিস দিয়েছে। টাপুর এই জিনিস এটা সাজেস্ট করলো, এ টাপুর দেখবি আয়। টাপুর এই কালারটা বললো যে মায়ের জন্য এটা নাও ভালো লাগবে। মেবেলিনের একটা লিপস্টিক,
হ্যাঁ,
এই যে
একটু তুমি লাগিয়ে দেখাও, তারপর ভালো মতো, ভালো মতো, হ্যাঁ ভালো মতো, ভেরি নাইস।
একটু ছোটে পড়ো।
ও দেখে নিয়েছিল।
এবার তুমি একটা সত্যি কথা বলো বাবা, কি দারুণ মানিয়েছে না?
হুম, হ্যাঁ, এদিকে আলোর দিকে মুখটা করো তো একটু।
Maybelline New York lipstick little
হ্যাঁ,
চোখ বন্ধ।
তুমি বলো দারুণ, মানে আমি বললাম।
দারুণ মানিয়েছে। দাঁড়াও তোমার
তো এই কালারটা টাপুর আমাকে সাজেস্ট করলো, বললো দারুণ। আমি আচ্ছা দেখ আমি না দেখে কিরকম ভাবে অ্যাপ্লাই করেছি।
হ্যাঁ, তোমার অভ্যেস হয়ে গেছে ভাই
হ্যাঁ
হুম হ্যাঁ
লিপস্টিক এটা।
আমি পরে পরে ইয়ে করবো বেরোনোর সময়।
আচ্ছা,
তো আর সত্যি কথা বলবো টাপুর, সো মানে মানে কোয়ালিটিটা দারুণ রে।
হ্যাঁ আমি আমি জানি, আমি তাই জন্যই তো সাজেস্ট করলাম।
মানে এটা এটা ক্রিম লিপস্টিক আর মানে ঠোঁটটা আর কি হাইড্রেট রাখবে।
আমি আমি তো জানি, আমি তো জেনে শুনেই
হ্যাঁ তো দারুণ।
দারুণ ভালো লাগে।
আমি এইটা এইটা হ্যাঁ তো ঠিক আছে, এবার থেকে अब की बार जब जब तू ऑर्डर करेगा तब तब मैं ऑर्डर करूंगी। তো তাহলে যদি জব্দ হয়।
আমি হ্যাঁ আমি একটা জিনিস মাকে বারবার বলি, মেকআপ কেনার আগে আমাকে কনসাল্ট।
এই আমি করেছি।
আমি মেকআপ কিনি কই, আমার যা সর্বসাকুল্যে এই দেবযানী কতগুলো আমাকে সব হ্যান্ড পিকটেড জিনিস দিল, আমি নিজের থেকে কিনি কখনো কিনি না।
এই আমি মা মা যখন আমার সাথে বলছে যে না না না, তখন আমি মা বললাম ঠিক আছে তাহলে তুমি তোমার জন্য একটা লিপস্টিক নাও।
হুম
তখন মা বলছে না, প্রথমে বলছে না না, তারপরে বলছে হ্যাঁ ঠিক আছে। তখন আমি বলছি দাঁড়াও তাহলে আমি টাপুরের কাছ থেকে, তুমি বলো তোমার কি কালার।
বেশ করেছো, বেশ করেছো।
হ্যাঁ তো আমার পিঙ্কের শেড ছিল না, এটা একটা পিঙ্কের শেড হয়ে গেল।
এটা ক্লাসিক, এটা তুমি সব সময় আর মিশে গেছে স্কিনের
ও সবসময় পরতে পারবো। আর আমি আর তো কিছু পরি না, আমি তো শুধু লিপস্টিকটাই পরি। দারুণ দারুণ দারুণ, thank you দুজনকেই। এই দেখুন, এটা হচ্ছে আমাদের সেই কলমি শাক ভাজা, এই যে ভাজা। আর আজকে আমি ভাতটা পুরো জঘন্য নামিয়েছি। আর এই যে এইটা এইটুকু হয়েছিল, সবাইকে একটু একটু প্রসাদের মতো দেবো। খেয়ে বলো কেমন, নিজের গাছের বলো সত্যি?
হুম, সত্যি বলছি ভালো, অর্গানিক। আচ্ছা, রসুনের ফ্লেভারটার সাথে
হ্যাঁ ভালো।
ভালো লাগছে।
আজকে ভাতের অবস্থা দেখো, তাই নাকি?
এই ভাতটার সাথে কিন্তু শাকটা ভালো লাগছে। হুম,
যাক বাবা ভালো। আর এই যে ডিমের অমলেট, এখানে হচ্ছে গিয়ে মটর ডাল আছে, আর আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে ওই যে চিকেন সেদিন আনা হয়েছিল, কয়েকটা চিকেন ছিল, সেই আলু দিয়ে ঝোল করেছে, আর তার মধ্যে ডিম দেওয়া হয়েছে। তো আজকে এই বেলাটা এইরকম ভাবেই আমরা খেয়ে নেবো, আর মানে রান্না বান্না ঝামেলা করলাম না। Good evening. ইভিনিংয়ে এখন বাজার এসেছে, বাজার এসছে কাল কালকের জন্য, আজকের জন্য কিছু না। আর এই হচ্ছে চিংড়ি মাছ। তো বুঝতে পেরেছেন মনে হয় এতক্ষণে আপনারা যে চিংড়ি মাছটা দিয়ে কি হবে।
চিংড়িটা ঠিক আছে।
একদম পারফেক্ট, সুন্দর চাবড়া চিংড়ি, যেটা আমার ভাল লাগে। তো এই চিংড়ি মাছ দিয়ে হবে হচ্ছে গিয়ে কচু পাতার চিংড়ি ভাপে, যেটা আর কি এই যত রেস্টুরেন্ট রয়েছে বাঙালি রেস্টুরেন্ট, তার মধ্যে বিশেষ করে যেগুলো ওই বাংলাদেশি কুইজিন যেগুলো আর কি বলে আর কি, ওটা কি বলে ওটার নাম,
আমরা যে সময় প্রথম খেয়েছিলাম সেটা হচ্ছে কস্তুরি, তখন এত ফেমাসই হয়নি, ওইখান থেকেই ফেমাস হয়েছে।
হ্যাঁ কস্তুরিতে, কস্তুরিতে ওখান থেকে না না ওইখান থেকে কস্তুরি থেকেই উৎপত্তি। আর সেটা ওই কস্তুরির তখন একটাই ব্রাঞ্চ ছিল যেটা ফ্রিস্কো স্ট্রিটে, ওখানেই ফার্স্ট এই কচু পাতা চিংড়ি খেয়ে পুরো ফিদা।
হ্যাঁ, ফ্রিসকো স্ট্রিটে।
তো ওটাই এখন সব জায়গাতেই পাওয়া যায়, যত বাঙালি রেস্টুরেন্ট সব জায়গাতেই পাবেন। তো ওইটা আমি আগেও করেছি, এর আগেও আমি বাড়িতে করেছিলাম, মনে আছে?
হ্যাঁ,
সেটা আগেও করেছিলাম এর আগে, তো এখন আবারও করব, কারণ অ্যাকচুয়ালি হচ্ছে কালকে উর্বির জন্মদিন। তো এই যে চিংড়ি মাছটা দেখলেন, সেটা তো আজকের জন্য না, মানে আগামীকালের জন্য। তো আগামীকাল স্পেশাল দিন, সেটার কারণ হচ্ছে কালকে উর্বির জন্মদিন, আর তার সাথে সাথে ছোট মাসিকে আপনারা দেখেছেন, আমার মাসি শাশুড়ি, ছোট মাসি শাশুড়ি, ছোট মাসি শাশুড়িরও কিন্তু ছাব্বিশে জুন বার্থডে। তো মিস্টার দেব আর আমি মিলে ঠিক করেছি ওদের দুজনকে এখানে আমরা আমাদের মতো করে বাড়িতে রান্না করে লাঞ্চ করাবো। তো এটাই হচ্ছে কারণ। তো কালকে তাড়াহুড়ো হয়ে যাবে, আজকেই সব বাজার টাজার মিস্টার দেব সেরে রাখলো, কারণ সকালবেলা মিস্টার দেবকে বেরোতে হবে, হয়তো বললো যে বেরোতে হবে, তো তখন ঝামেলা হয়ে যাবে, তার চেয়ে সব কেনাকাটা সম্ভব মানে পসিবল আমাদের যেটা আর কি কমপ্লিট করে রেখেছি। মাছ মানে কাতলা মাছ, চিংড়ি মাছ আর মাটন, এই তিনটে জিনিস। আর একটা জিনিস হবে, সেটা হচ্ছে ধোকার ডালনা। এখানে আমি পরে দেখাচ্ছি, আমি আগে মনে হয় আপনাদের সাথে শেয়ার করেছিলাম।
হ্যাঁ।
ধোকা এখানে খুব সুন্দর এরকম সাইজের ধোকা পাওয়া যায়, ওটা একদম রেডিমেড নিয়ে আসিয়েছি। আর ওটা দিয়ে আমি বাড়িতে শুধু ওই ডালনা যেটাকে বলে সেটা করবো, ডাল করবো, পাঁচ রকম ভাজা করব, আর ওই যে চিংড়ি মাছের কচু দিয়ে। তো আর এটা হচ্ছে গিয়ে আছে মাটন, এই হচ্ছে মাটন। এটাও ধুয়ে একেবারে ফ্রিজে আমি রেখে দেবো, ঠিক আছে। বাহ, এই যে যেরকম ভালোবাসে চর্বি চর্বি উর্বি একটু চর্বি পছন্দ করে।
ও আর বড় নলি পিস এনেছি দেখো, বড় দেখো নলি পিস আছে একটা বড়।
আর ওর জন্য একটা দাঁড়াও, হ্যাঁ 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 ও দাঁড়াও, বড় এই যে এই যে এটা, হ্যাঁ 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 ও নলির পিস খুব ভালোবাসে।
হ্যাঁ মাংস লাগানো একদম। ও নলি পিস খেয়ে ভালোবাসে।
আমি বাড়িতে ও আর ওর দাদা দুজনেই ভালোবাসে। তো কালকে দাদা, কালকে বোনের জন্মদিন, তাই বোন খাবে।
হুম।
আর ওই এই হচ্ছে আমাদের মেনু। তো যাই হোক সব,
আর সবচেয়ে বড় কথা, ননদ বৌদির হাতে রান্না খেতে খুব ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ ও বৌদি আমাদের আমার হাতে রান্না খেতে ভালোবাসে। আর মানে রেস্টুরেন্টের থেকেও আর কি ওকে বাড়িতে যে রান্না করে দিল, হ্যাঁ ও তৃপ্তি করে খায়।
ও বাইরে মাটন খায় না।
আর ও হ্যাঁ মাটন ও বাড়িতে বাইরে খায় না, আর ও চুজি সবসময় সব জায়গায় খায়ও না, ঠিক আছে।
এই যে পুরো পিঙ্কিশ মাটন, সুরজিতের ব্লগে দেখবেন বলবে পিঙ্কিশ মাটন মানে একদম।
পিঙ্কিশ মাটন, ঠিক ঠিক ঠিক।
আমাদের এখানে এখন মাটনের দাম শুনবে আটশো আশি হয়ে গেছে।
কত তাই? আগে আরো কম ছিল নাকি?
হ্যাঁ প্রথমে আটশো কুড়ি, আটশো চল্লিশ, আটশো ষাট, এখন আটশো আশি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি আসলে কোনোদিনও দাম জিজ্ঞাসা করি না।
পুজো বিশ্বকর্মা পুজো আস্তে আস্তে একদম নষ্ট হয়ে যায়।
হ্যাঁ ওটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক। বলার তুমি বিশ্বকর্মা বলছো বেড়ে যায়।
প্রত্যেক বছর বিশ্বকর্মা পুজো মাটনের দাম বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ এবার বিশ্বকর্মা পূজা ওটা পুরোপুরি ওরা নষ্ট করে দেবে আমাদের সুবিধার্থে, আমাদের যাতে দিতে সুবিধা হয়, তাই না?
হ্যাঁ নষ্ট করে দেবে। হ্যাঁ
আমাদের যাতে টাকাটা দিতে সুবিধা হয় সেই সুবিধার জন্য করে দেবে। তো মাটনটা ধুয়ে এটা তুলে ব্যাস এখনকার মতো কমপ্লিট বাজার হয়ে গেল।
সব সব কমপ্লিট বাজার।
কাল সকাল থেকে আমি আমার মাসি মানে আসে, মাসিকে বলে দেওয়া আছে কোনোদিনও এগারোটার আগে আসা যাবে আমাদের বাড়িতে যাবে না।
হ্যাঁ
কালকে মাসিকে বলেছি সবার আগে তুমি বেরিয়ে আমার ঘরে কাজ করবে। তো মাসি, আমি বলেছিলাম সাতটা, মাসি আবার সেটা এক ধাপ মানে ধাপ উপরে উঠিয়ে গিয়ে বলেছে না ছটা ছাড়া আমার হবে না। তো আমি বললাম তাই আসো ভাই, আমাকে তাই সকালে তুলে দাও, কারণ হচ্ছে কি এতগুলো রান্না করব। আর আমি না ওই ঝটপট ঝটপট করতে পারি না, আমার একটু আমি ধীর করি।
আর টাপুর হেল্প করবে বলেছে।
হ্যাঁ টাপুর হেল্প করবে। তো আজকে রাত্রে ওই আদা রসুন ছড়ানো ওই সব যে টুকটাক কাজগুলো আছে সেগুলো করে রাখবো।
হুম
হ্যাঁ একটু পেঁয়াজ চপ করে রাখলাম, সেটা যদি না হ্যাঁ হ্যাঁ ডালের ডালের জন্য ওই সব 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 করে রাখবো।
সবজিগুলো ফাইন করে রাখবে ডালের জন্য।
আর সকালবেলা যাতে দেরি না হয়, ঠিক আছে। তো চলুন পরে আবার কথা হবে। এই দেখুন আমার কবে থেকে খেতে ইচ্ছা করছিল, টাপুর আজকে বেরিয়েছিল আমার জন্য নিয়ে এসছে, মানে আমাদের জন্য নিয়ে এসছে, আমার জন্য শুধু একার না। আমি চা বসিয়েছি, কি করছিস বল? আমি রনু বলছি তোকে। হুম।
হুম
আমি এর মধ্যে লেবু বিটনুন মাখালাম, এবার লাস্টে একটু বাটারের গ্লেজিং দিচ্ছি।
হুম
আমার বাটার আর কর্নের কম্বিনেশনটা খুব ফেভারিট, আর এই কম্বিনেশনটা দেখতে আনইউজুয়াল লাগলেও লেমন বাটার কিন্তু জেনুইনলি একটা খুব ভালো কম্বিনেশন।
বাটার আর লেমন আমারও। হুম হ্যাঁ, লেমন বাটার সসটা তো খুব মানে খুব ফেমাস, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ভালো মানায়।
হুম এই যে খুব সুন্দর করে আর কি এটা সেকেছে।
তুই তাই আমি
আর আমি যে চা বসিয়েছি, আর কিছু জিনিস টাপুর কিনে এনেছে, তার মধ্যে কিছু জিনিস দেখাবো।
হুম
হ্যাঁ, চলে এলাম আজকে ডিনার মেনু আপনাদের সাথে শেয়ার করতে। এই হচ্ছে তরকা, অনেকদিন পর আমাদের বাড়িতে তরকা আসলো, ঠিক আছে।
এটা মায়ের
আর এই হচ্ছে গতকাল রাত্রে আমাদের আমাদের হয়েছিল না চোদ্দ গোষ্ঠীর ছোলার ডাল, এই হচ্ছে চোদ্দ গোষ্ঠীর ছোলার ডাল, ঠিক আছে।
ছোলার ডাল।
কালকে শেয়ারই করতে পারিনি। আর তার সাথে সাথে এই একটা হচ্ছে ডিমের পোচ, সানি সাইড আপ।
এটা মায়ের আমি কি করে বুঝলাম বলো তো?
হুম
because এটা ডবল ভাজা বলে, বাকি সব কটা
লঙ্কাটা কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সিঙ্গেল ভাজা।
ঝাল রে,
হ্যাঁ লঙ্কা ঝাল, এই যে আমারটা পুরো ঘেঁটে চটকা, আমি এরমই খাই।
লঙ্কাটা কি ঝাল,
ওটা তো বাবার ছিল বোধহয়।
হুম এটা আসলাম, ব্লগটাকে এন্ড করবো কটা জিনিস দেখিয়ে। আমার এই ফোনের জন্য যা অবস্থা হচ্ছে, এই মানে ব্লগ তো আমি করছি করছি, কিন্তু আমার এই কন্ট্রোভার্সি ভিডিও ভীষণভাবে হ্যাম্পার হচ্ছে। ব্লগটা আমি কোনো মতে করছি, এই কোনোভাবে ইয়ে করতেই পারছি না, এত দেরি হয়ে যাচ্ছে, এত দেরি হয়ে যাচ্ছে একটা ফোন চার্জ নিতে, মানে পুরো ভিডিও করতে করতে বন্ধ হয়ে যাচ্ছে, বাট সেটা চার্জ নিতে অনেকক্ষণ সময় লেগে যাচ্ছে। প্রচুর প্রচুর আমি মানে হ্যাপা পোহাচ্ছি, কিভাবে যে বলবো আপনাদের বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আগে দেখাই হ্যাঁ কি কি কেনা হয়েছে। তারপর কাল আজকে গেছিল গড়িয়াহাটে, কয়েকটা জিনিস কিনে নিয়ে এসছে। তার মধ্যে সবার আগে যেটা, সেটা হচ্ছে কি একটা টেবিল ক্লথ। আমাদের ওই টেবিল ক্লথটা তো ওটা ভালো আছে, কিন্তু মানে ভাল লাগে না একটু অন্যরকম অন্যরকম হলে, তো এটাও নিয়েছে। ভালো হয়েছে না ঘুরিয়ে ফিরিয়ে ভালো হয়েছে না দেখতে, ভালো হয়েছে না?
ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ ভালো, এটা বেশ, এটা গোল্ডেন গোল্ডেন, আবার এখানটায় রেড রেড, বেশ ভালো দেখতে হয়েছে, এটা বেশ ভালো।
হুম,
হুম আরেকটা জিনিস এবার হচ্ছে, এটা এখান থেকে দেখাই, এই যে আমার জন্য একটা ক্লাচার নিয়ে এসছে, ভালো দেখতে এরকম। ও আর এর আগেও একটা নিয়ে এসেছিল সাদা, যেটা ওর আর আমার একই রকম, ভেঙে রং তো ভেঙে দিল, অনেক দিন চলেছিল ওটা। আচ্ছা, আর আগে আমার জিনিসগুলো দেখাই। হ্যাঁ, আরেকটা ওকে বলেছিলাম কানের দুল আমার জন্য নিয়ে আসতে বলেছিলাম, আংটা দেওয়া
এরকম ওই যে সে কিরম করে দেখা, হাতের উপর ওরকম করে দেখাও।
এরম, দেখো তো, এরম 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 এরম।
হ্যাঁ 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 হ্যাঁ,
হুম, তো আমার বলেছিলাম অক্সিডাইজার, আর বলে দিয়েছিলাম আংটা দেওয়াই চাই আমার, আমি ওই গুজি দেওয়া আমার ভীষণ প্রবলেম হয়। আর আমি বলেছিলাম এর মধ্যে একটুখানি ইয়ে থাকবে, ওই পুঁথি পুঁথি যেটা সাদা, যেটাকে মুক্তোর মতো দেখতে লাগে না, ছোট ছোট বিডস গুলো ওরকম, তো বলে ওরকম নাকি পাইনি, তো এটা নিয়ে এসছে।
হুম।
এটা খুব ভালো, কিন্তু আমি যেরকম চেয়েছিলাম সেরকম নয়, তো সেটার জন্য আমার একটুখানি মনটা খারাপ হয়ে আছে। বলছে হ্যাঁ এত ভালো এনে দিলাম, তাও তোমাকে খুশি করা গেল না। আমি আরে ভাই তোকে তো আমি বলে দিয়েছিলাম। দেখবেন একটা, আমি জানি না আপনারা দেখেছেন কিনা, বা টিয়া পাখি, ময়ূর, তারপর মাছ, অনেক রকমের হয়, ছোট ছোটই হয় ওগুলো, একটু হোয়াইট হোয়াইট ধরনের মেটালটা হয়, আর তার মধ্যে ছোট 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 ঝালর ঝালর ওই সাদা সাদা পুঁথি দেওয়া, ওগুলো দেখতে খুব ভালো লাগে। তো ওটা আমি অ্যাকচুয়ালি বলেছিলাম আমার এই যে নতুন যে ড্রেসটা হয়েছে সেই ড্রেসটার সাথে পরবো বলে। তো যাই হোক ও একটা এনে দিল, বলে কি ঠিক আছে তোমার একটু নয় কালেকশন বাড়লো। আর দূর বাবা। আচ্ছা এটা একটা জিনিস আনিয়েছি, এটা হচ্ছে একটা নাইটি, এটা ছোট মাসির জন্য আনিয়েছি। তো ছোট মাসিও আসবে কালকে, বললাম যে উর্বির জন্মদিন, মাসির জন্মদিন, দুজনের একসাথে জন্মদিন, তো দুজনকে মানে আমি এমনই জিনিস দিচ্ছি যেটা সবসময় ঘরে আর কি ইউজ করার জন্য সবসময় আর কি ইউজ করতে পারবে এরকম জিনিস। আমি জানি না আপনারা বলবেন যে নাইটি দিলে, বলতেই পারে, কিন্তু আমার মনে হয় একটা শাড়ি দিলে সেই শাড়িটা আলমারিতে কবে তার টার্ন আসবে ছুঁয়ে ধরার মাসির কোনো ঠিক নেই। হুম, আর এই কুর্তি ফুর্তিগুলো না আমার ওই সাইজ নিয়ে খুব মানে চাপ হয়ে যায়, চেঞ্জ ফেঞ্জ করা আবার সেই জন্য।
আরে এটা খুব ভালো, এটা সারাক্ষণ ইউজ করতে পারবে।
হুম, আর আমার কালারটা ভীষণ পছন্দ হয়েছে, আশা করি মাসিরও পছন্দ হবে।
হুম।
কালারটা ভীষণ সুন্দর, মিষ্টি কালার, মাসি ফর্সা, খুবই ভালো লাগবে আর সবসময় পরতে পারবে। এটাই এই ভেবেই এটা ভেবেই আর কি দুজনের জন্যই দুটো জিনিস আনিয়েছি। একটা হচ্ছে মাসির জন্য নাইটি সবসময় পরা, আর উর্বির জন্য আনিয়েছি যেরকম কাপড়ের আনানো হয়েছিল ওই রকমই প্যান্ট, আর এটা হচ্ছে গিয়ে ওপরেরটা, এটা ওই নাইট স্যুট আর কি ওরকম।
হুম।
কালারটা ভীষণ সুন্দর হয়েছে আমার, মানে এই তো এরকম হোয়াইট তো খুবই ভালো, রাত্রে শোয়ার পক্ষে খুব সুন্দর লাগবে।
হুম।
আর ওকে দুটো ফর্সা লম্বা, ওকে সবই মানায়। তো এই এই ওকে এটা দিয়ে দেবো আর মাসিকে ওটা এটা দেবো, ঠিক আছে? এই হচ্ছে মাসিকে নাইটি, দুজনকেই ওই নাইট ড্রেস মতোই আর কি। তো এটাই আমাদের দুজনের চিন্তাধারা ছিল।
হুম।
দিদি।
আরেকজন চীনের জোকের মতো টাপুরের পিছনে জুটে রয়েছে, টাপুর দরজা বন্ধ করে দিয়েছে ঘরে, যা বিরক্ত করছে না।
বাবা বাবা, তবু দিদি, তবু দিদি,
তো
টাপু দিদি, টাপু দিদি বাথরুমে গেছে বাবা।
বাবা তুই কে খাবি?
আমি তো কেক কাটবো না।
আমি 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 ভালো নেব।
পিপ, হ্যাঁ। ও বেলুন নেবে, আচ্ছা ঠিক আছে দিচ্ছি।
বেলুন তো কিনতে হবে, কোথায় যাবে বেলুন কিনতে?
বললাম যে কালকে তোমাকে নিয়ে রাজপুরে যাব দোকানে বেলুন কিনতে, কালকে পিপির বার্থডে।
যাবে রাজপুর যাবে? তো যাই হোক, এখন আমার এই নিয়েই চলবে। এখন যদি কোনো সহৃদয় ব্যক্তি যদি আমাকে একটা ফোন গিফট করে তাহলে
কে? আমি?
হুম
আমি ফোন গিফট করব?
হ্যাঁ
হ্যাঁ ওই বাকি আছে, তারপরে ফোন দেব, তারপরে তুই বেশি বেশি করে কন্ট্রোভার্সি ভিডিও করবে, আর যারা তোমার নেগেটিভ, যারা তোমাকে দেখতে পারে না তারা বলবে ওই যে বর ফোন কিনে আরো বসিয়ে দিয়েছে, বর পয়সা দিতে পারছে না তাই বউকে দিয়ে ইনকাম করতে বসিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একেই তো মানে এই ব্যাপার, তারপরে বলবো ওই যে আর একটা ফোন নিয়ে এখন বেশি বেশি করে ভিডিও করতে বসিয়ে দিয়েছে, পয়সার অভাব হয়েছে।
এটা সত্যি কথা বলেছো, এটা সত্যি, এটা সত্যি বলেছো, এটা ঠিক বলেছো।
বাবা, তাবু দিদি, তাবু দিদি।
তাহলে অপেক্ষা করুন, আপনারা বেশি বেশি করে ভিউজ দিন, সেখান থেকে আমি ইনকাম করব অনেক বেশি বেশি করে, আর তারপর আমি একটা নিজের জন্য নিজের ফোন কিনবো। হ্যাঁ,
আরে এখন তো কত ইজি আছে, এখন কোনো ব্যাপার না।
হুম, ইজি এমআই।
হ্যাঁ না এত ইউটিউবে তো হাত পাতলেই পয়সা।
মানে তুমি কি বলছো দান পেটি খুলতে আমাকে?
বাবা, বাবা, রাজপুর রাজপুর সোনা
হ্যাঁ বলো আমার একটা ফোন চাই, আপনারা আমার ভিডিও শুনতে যদি শুনতে, হ্যাঁ হ্যাঁ বলুন আমার, আমি ভিডিও করতে পারছি না, আপনারা আমাকে যদি শুনতে চান, হ্যাঁ আমি একটা ওয়ান প্লাস, আমি একটা ওয়ান প্লাস ফোন কিনবো।
মানে কি মুক্ত হস্তে দান করুন আমার ফোনের জন্য। আপনারা আমাকে ফোন দিন, আমি আপনাকে ভিডিও দেবো। ওয়ান প্লাস যা বলেছো আর কি। হ্যাঁ, যেহেতু আমার অ্যাপেল রয়েছে, সত্যি কথা বলবো, বিশ্বাস করবেন, এখন আমি আমার এই অ্যাপেলের লোগোটাকে লুকিয়ে রাখি, এখন লুকিয়ে রাখি।
বাজার
এখন অ্যাপেলটা আর ওই কোনো স্ট্যাটাস সিম্বল নয়, এখন আপনাকে স্ট্যাটাস আপনার কথাবার্তা দিয়েই বোঝাতে হবে।
বাজার কলকাতা। One, two, three, four, five, six, seven, eight, nine.
কারণ এই ওয়ান এই top top মডেলের IPhone এখন যে কোনো ছাপড়ির হাতে পেয়ে যাবেন।
One, two, three, four, five, six, seven, eight.
তো সত্যি কথা, আমি যদি এবার ফোন কিনি তাহলে হয় স্যামসাং কিনবো, আর নাহলে মিস্টার দেব বললো ওয়ান plus, সেটাও কিনতে পারি, ওটাও আমার নজরে রয়েছে।
One, three, nine, nine,
হ্যাঁ, ওটাও ভালো, ক্যামেরা ভালো। তো যাই হোক, ভালোই বলেছে, ভালো হলো। কিন্তু আমি এই এই সংক্রান্তই আমি টাইটেল থাম্বনেল দেবো, তাতে যদি লোকে একটু এসে দেখে আমার ভিউজ হয়। দারুণ দিয়েছো, thank you তুমি। আর সত্যি কথা বলছি, ঠিক বলেছো। আর আমি সত্যি তোমার পয়সায় ফোন নেব না, ঠিক আছে?
হুম হুম।
তো চলুন বন্ধুরা, এই বলেই ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্র এক নতুন ব্লগ নিয়ে। তো চলতে হে ফ্রেন্ডস, দুআও মে ইয়াদ রাখনা।
Subscribe to our channel. Subscribe our channel.
আচ্ছা একটুখানি ওই যে ওটা বল, পাতাকা।
Pata happy birthday, Pataka.